নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। গত রাত্রে ভিজিয়ে রাখছিলাম চাল ডাল, সেটাকে সকালবেলা মিক্সিতে বেটে নিছি, একেবারে ফাইন পেস্ট করিনি, একটু দানা দানা আছে। তো এটা এই যে রুটি ভাজা তাওয়াতে আমি ভেজে নিচ্ছি। সকালের খাওয়া তো স্যারকে সকালে দিয়ে দিচ্ছি, সে খেয়ে চলে গেছে। আমি আর মা এখন খাবো, তাই গরম গরম ভেজে নিচ্ছি। আমারটা করব একেবারেই তেল ছাড়া, আর মায়েরটা একটুখানি তেল দেবো। তো চুলার মধ্যে একপাশে ফ্রাইং প্যান, এক পাশে রুটি ভাজা তাওয়া, এই দুইটা দিয়ে দুই জায়গায় করতেছি। আমি খুবই কম কোয়ান্টিটিতে ভিজাইছিলাম, আরও বেশি ভিজাইলে ভালো হইতো। মা বলতেছে যারা একটু ভালো হইলে ভালো হইতো, তো ওনাকে একটু ভেজে দিয়ে আসছি, উনি খাচ্ছে। আর এর পাশাপাশি আমি আমারটা করে নিলাম, একটুখানি কফি করে নিলাম। গলাটা কেমন ব্যথা ব্যথা করতেছে। মার খাওয়া হয়ে গেছে, মার খুবই ভালো লাগছে। আর এটা আমাদের বাড়িতে করা হইলে এর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া হইতো, আমি শুধু কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে করছি, কোনো রকম কোনো চাটনিও করি নাই। খুবই ভালো লাগতেছে এমনিতেই। খাওয়া দাওয়ার পরে কিছু বাজার আসছে বাড়িতে। আর আজকে জানেন অন্যরকম একটা সবজি আসছে, সেটা আমার শাশুড়ি শুনে বলে এটা কি? আমি বললাম যে এটা হচ্ছে ফুলকপির চাচাতো ভাই। হাসতে হাসতে বাঁচে না, উনি কখনোই এর আগে দেখেনি এই ব্রকলি। সবুজ কপি বললায় উনি বললো কখনো তো আগে দেখিনি। আমি বললাম এটা সবুজ আছে, বেগুনি কালার আছে। উনি বললো এটা খেতে কেমন লাগবে? প্রচণ্ড পরিমাণ কৌতূহল হয়ে সব কিছু জিজ্ঞাসা করতেছিল। আমি বললাম যে রান্না করে দেবো, খেয়ে দেখবেন। ওনার জন্য এটা রান্না করতে হলে আমাকে একেবারে প্রপার কুক করতে হবে। আমরা যেহেতু এটা খাই একটুখানি সতে করে, আমার সত্যি কথা বলতে কি একটু ক্রাঞ্চিনেস থাকলে আমার ভালো লাগে, কিন্তু ওনার জন্য আমাকে সিদ্ধ করে তারপর ভাজি করতে হবে। দেখি কোন দিন করে দিই, আজকে আর করবো না। আর বাজার থেকে নিয়ে আসা হয়েছিল কিছুটা আটা। বাজার থেকে আটা নিয়ে আসলে আমি না চেলে রাখি না, ওই দুই এক বিন্দু কিছু একটা যদি আটা বানানোর সময় দেখি তখন না খুবই খারাপ লাগে। তো ওই সময় আফসোস করা থেকে আমার মনে হয় একবার একটু চেলে নিলে আমার নিজের ভালো লাগবে, তার জন্য এটা করে রাখি। দেখা যায় সকালবেলা তাড়াহুড়া লাগে, তো দিনের বেলা আমি এগুলো করে রাখি। সকালবেলা যেহেতু একদমই সুযোগ পাই না, আমি খুব তাড়াহুড়া সব কাজ সারতে হয়, তো নিজের কাজটা নিজেই সবসময়ের জন্য এগিয়ে রাখি। আমার তো আর কেউ নাই যে করে দেবে। জানেন আমার শাশুড়ি মা এই লাল শাকের টক ভালো খায়। অনেক আপু দিদিভাইয়ের ভিডিওতে আমি দেখি টক বিভিন্ন প্রকারের। তা আমার শাশুড়ি বয়স্ক মানুষ যেহেতু টক জাতীয় খাবারটা একটু ভালো লাগে যেটা হয়, তার জন্য একটু নিয়ে আসছে যে লাল শাক, সেটা আমি কিছুটা বেছে নিচ্ছি। সম্পূর্ণটা আজকে রান্না করব না, তো ওনার জন্য আমি টক রান্না করব, সেই অনুযায়ী একটুখানি নিচ্ছি। তো এটা রান্না করাও খুব সহজ, এটা ভাপিয়ে নিতে হয়। তো এক পাশে বসাচ্ছি ভাপে, আর এক পাশে শুটকি নিয়ে আসা হয়েছে কিছুটা। এটাকে শুটকি না শীতল বলে, আমার শাশুড়ির ভাষায় শীতল বলে।
তো কিছুটা শীতল নিয়ে আসা হয়েছে। ঘরের সব শুটকি প্রায় শেষ, এখানে কিছুটা আনা হয়েছে। এটা বেগুন আলু দিয়ে রান্না করব। বেগুন দিয়ে কোনো কিছু রান্না করলে স্যারে সেটা খায় না, তো আমাদের শাশুড়ি বউয়ের জন্য বেগুন আলুর শুটকি রান্না করব। শুটকিতে বিশ্বাস করেন আমি তেমন কোনো মশলা দিতে চাই না, কারণ আমি চাই শুটকির সম্পূর্ণ ফ্লেভারটা থাকুক। এই পাশাপাশি আমি করে নিচ্ছি টকের প্রিপারেশন, জলপই দিয়ে লাল শাকের টকটা হয়ে গেছে। আর এইখানেও আমার বেগুন দিয়ে আলু দিয়ে আর শুটকি দিয়েও একেবারে হয়ে গেছে প্রায়। শুধু আমার মশলা বলতে এটা হলুদ, লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া, আর নামানোর আগে দেব কিছুটা ধনে পাতা। এছাড়া আমি কিছুই দেই না, তাহলে শুটকির গন্ধটা আর থাকে না। মাকে খেতে দিয়ে দিছি। দেখেন আমার এই টি টেবিলে নতুন কিছু অ্যাড হয়েছে, এই মানি প্ল্যান্টটা। আমার অতটা বেশি অগোছালো ভালো লাগে না সত্যি কথা বলতে। এই সামান্য কিছু রাখছি, তা দুদিন পরে আবার অবশ্যই চেঞ্জ করে ফেলবো। মা বলতেছে এটা এখানে রাখার কি দরকার, তো কিছু বলিনি, তার জন্য চুপচাপ আমি এখন খেয়ে নিচ্ছি। মা একেবারে শুধুমাত্র শুটকি দিয়ে আর টক দিয়ে খাইছে, ওনার ফেভারেট জিনিস। এদিকে আর কোনো কথা বলবে না, কিন্তু হ্যাঁ ওনার ছেলে এসে অনেকগুলো বাঁকা কথা বলবে। আমার শাশুড়িকে সবসময় খ্যাপায় এই ভর্তা শুটকি এসব দিয়ে খাইলে, কারণ ওই যে অল্প পরিমাণে যে ভাত খাওয়া হয় এর কারণেই উনি এটা বলে। জানেন মাছ তরকারি না অত বেশি ভালো লাগে না, যেহেতু অনেকটা ঠান্ডা লাগছে সবার, তো আমাকে কিছু বাড়তি কিছু খেতে হয়। দেখা যায় যে কালকের রান্না ছিল কিছু, এগুলো মা ছেলে দুজনে খেয়ে পারে না, যতটা থাকে খেয়ে ফেলতে হয় আমাকে। আমি সবসময় চেষ্টা করি পরিমাণ মতোই রান্না করতে। আর এখানে হচ্ছে মা তার দুই বেটাকে খাওয়াচ্ছে, এত মিষ্টি লাগতেছিল। এটা একেবারে বিকেলের দিকের একটা ভিডিও। মা এখানে ঠাকুরের এখানে একটু কাজ করতেছিল। আমার না ঘুরতে যেতে অনেকটা ভালো লাগে, কিন্তু রিসেন্টলি ভালো লাগতেছে না। তার কারণ হচ্ছে কোথাও যাওয়ার আগে সব কিছু করে যেতে হয়, তো গুছাতে গুছাইতে না যাওয়ার এনার্জিটা নষ্ট হয়ে যায়। তো কি করব, যেতেই হবে। এই তার জন্য একটা শাড়ি বের করে নিয়েছি, ঝটফট করে একটু রেডি হয়ে গেছি। আবার কোথাও যাইতে হলে অনেক বেশি সাজগোজ করার দরকার হয় না, কারণ আমি সাধারণভাবে যেতে খুব বেশি পছন্দ করি। যেহেতু নিজেদের আত্মীয় স্বজনের বাড়িতে যাব, তার জন্য শাড়িটা পরতে হবে। মার্কেটে গেলে হয়তো সালোয়ার কামিজ পরে গেলেই হতো। আমি চলে আসছি রামকৃষ্ণ মিশনে, যেখানে আসছি এখানে দুর্গাপূজার সময় অঞ্জলি দিতে আসছিলাম। আজকে আমার ভাগিনা এই রামকৃষ্ণ মিশনে যে বাচ্চাগুলো আছে এদের নিয়ে একটু কেক কাটবে। সতেরো তারিখে ওর জন্মদিন, কিন্তু ও সতেরো তারিখে থাকবে না, ও চলে যাবে দেশের বাহিরে পড়াশোনার জন্য। তাই বাচ্চাদের নিয়ে ও একটু কেক কাটতেছে। এসে দেখি দিদির সব বান্ধবীরা আসছে, ওরা সবাই মিলে ওখানে ফটোশ্যুট করতেছে। সব বাচ্চারা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, এই ছোট বাচ্চাগুলো কি আসছে। সবাই এখানে হাজারো হাজারো মোবাইল নিয়ে আসে, সবাই ছবি করতেছে।
আমার ভাগিনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, এখানে ওর মামার বাড়ি, তো এখানেই ও সবথেকে বেশি কমফোর্ট ফিল করে, এখানেই ওর জন্ম হয়েছে। তো আমরা সবাই মিলে খুব বেশি আনন্দ করলাম। আমার এখানে সবার সাথে খুব কম দিনই পরিচয়, কিন্তু আন্তরিকতা সবার সাথেই অনেক বেশি। বাচ্চাগুলো এত খুশি হচ্ছিল, বড় একটা কেক নিয়ে আসছে, আমি কেকটা আবার কেটে কেটে দিচ্ছিলাম আর বাবু সবাইকে দিয়ে দিচ্ছে। ওকে আর বাবু বলা যায় না, কিন্তু আমার ভাগিনা এদেরকে বাবু বলে ডাকতে খুব বেশি ভালো লাগে। তো বাচ্চারা আমাকে বারবার এসে বলতেছিল যে আমার বন্ধু আছে ওইখানে, আমি বলছি ঠিক আছে নিয়ে যাও। আর দিদি বলতেছে যে তুমিও খাও, কিন্তু আমি একদমই এই কেকটা খাবো না, এত বেশি ক্রিম দেওয়া ক্রিম দেওয়া কেক খেতে আমার ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, এখানে এসে আমার অনেক বেশি ভালো লাগতেছে। অনেক দিন পর বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছি, আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। ঠিক সন্ধ্যার গায়ে গায়ে তখন বাড়িতে আসছি, ছাড়েও চলে আসছে, নিয়ে আসছি আসার সময় কয়েকটা বিস্কিট। আমার ননাস জামাই ছোটো এই বিস্কিটটা দিছিল, টিপ বিস্কিটটা, সেটা খেতে ভালো লাগছিল, তার জন্য আজকে আমি আসার সময় এই বড় প্যাকেটের একটা বিস্কিট নিয়ে আসলাম। দেখা যাক, আমি আবার কোনো ওই মিষ্টি জাতীয় খাবার বেশি খেতে পারি না, তো এটার ফ্লেভারটা আমার খুব বেশি ভালো লাগতেছিল, তার জন্য নিয়ে আসলাম। স্যারেও একটু পছন্দ করছিল। ওই আমি সর্বোচ্চ গেলে একটা দুইটা খাবো, এর বেশি তো আমি খেতে পারি না কখনোই। তাই বলল যে একটুখানি কফি করবা, যেহেতু বিস্কিট গুছিয়ে রাখতেছো। আমি বললাম অবশ্যই দেওয়া হবে। আর যেহেতু গেস্ট আসে, যে গেস্ট আসার পরে তার দোকানে যাওয়া সম্ভব না, এটা সবাই জানে, তার জন্য অল টাইম রাখতে হয় কিছু, মানে গুদাম ঘরে যাকে বলে। যাই হোক, আমাদের দুজনের জন্য আমি একটু কফি করে নিচ্ছি। আর কফিটা খেলে না আমার গলাটা অনেক রিল্যাক্স লাগে, এই জন্যই কফিটা বেশি খাওয়া। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।